আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা কামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু অদৃশ্য একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আর সেটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির যে রানিং নতুন ডিম পাড়া হাঁস আপনাদের সামনে নিয়ে এসেছি। আসলে জিনিসটা দেখতে অনেকটাই সুন্দর লাগে, যে এখানে দেখতেছেন অলরেডি আমাদের 1500 পিস অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক জাতের হাঁস রয়েছে। আর এখানে কি জাতের হাঁস রয়েছে, কতদিন বয়স হয়েছে এবং বর্তমানে ডিম দিচ্ছে কিনা, ভ্যাকসিনগুলো সম্পূর্ণ A to Z complete করা হয়েছে কিনা, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। এই এক গ্রেড জাতের হাঁসটা আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত এবং এই বিজনেস আমরা করতেছি। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এটা আমাদের পৈতৃক ব্যবসা। এটা কিন্তু আমাদের যে বাপ চাচারা রয়েছেন ওনারা কিন্তু প্রথম অবস্থানে কিন্তু শুরু করেছিলেন, সেই সূত্র ধরেই কিন্তু সেটার পরিচালনা আমি নিজে করতেছি। আর এখানে যে বয়সের হাঁসটা রয়েছে সেটা হচ্ছে একদম নতুন হাঁস। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই বিভিন্ন রকমের হাঁস খুঁজেন, যে অনেকেই কিন্তু আরেকটি কথা বলে থাকেন যে ভাই আমরা রানিং ডিম পাড়া হাঁস নিয়েছি, আমাদেরকে বয়স্ক হাঁস দিয়েছে, যেটা রিজেক্ট হয়ে গেছে, সেই রিজেক্ট হাঁস দিয়ে দিয়েছে। আমি আজকে মূলত তাদের জন্য ভিডিওটা করেছি যাতে আপনারা বুঝতে পারেন যে একটি রানিং ডিম পাড়া হাঁস, বয়স্ক হাঁসের কোয়ালিটিটা কেমন এবং নতুন হাঁসের কোয়ালিটিটা কেমন, সেই জিনিসটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে যে ভ্যাকসিনের যে বিষয়টা রয়েছে, একটি হাঁসের খামারের মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিনগুলা। ভ্যাকসিনগুলা যদি সঠিকভাবে দেওয়া না থাকে এবং ভ্যাকসিন যদি সঠিকভাবে করা না থাকে, অনেকেই আছেন যারা এজেন্টিংয়ের মাধ্যমে ব্যবসা করেন, হয়তো ভ্যাকসিন না করেই কিন্তু বলে রাখেন যে এখানে ভ্যাকসিনগুলা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। সেই জিনিসটার দিক থেকে আপনারা সচেতন থাকবেন। আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন, আপনারা একটি খামার থেকে হাঁসগুলাকে ক্রয় করবেন। প্রয়োজনে আপনারা আসবেন খামারে, আয়সা দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় এবং কথা কাজে যদি আপনাদের মিল থাকে, তাহলেই কিন্তু আপনারা হাঁসগুলাকে ক্রয় করতে পারেন। আর এই জিনিসটা আপনারা কখনোই করবেন না, কারণ এখন বর্তমানে অনলাইনে অনেক অসাধু ব্যবসায়ী আছেন, যারা অসাধু ব্যবসায়ী হয়তো অন্যের খামারে 500 হাঁস রয়েছে, সেখান থেকে হাঁসের একটা ভিডিও করে আপলোড করে বলে দিচ্ছে যে আমাদের নিজস্ব হাঁস। এই জিনিসটা প্রতারণার ফাঁদে আপনারা কখনোই নিজেরা পড়বেন না। প্রয়োজনে আইসা খামারে থাকেন, দেখেন, বুঝেন, দেখে যদি সম্ভব মনে হয় যে না, আলী হোসেন ভাই এবং বিসমিল্লাহ হ্যাচারি যে কথাগুলো বলেছে কথা কাজে এবং সম্পূর্ণ ঠিক আছে, যদি সম্পূর্ণ আপনাদের ঠিক মনে হয় তাহলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেশ এবং দেশের বাহির থেকে কিন্তু আমার ভিডিও অনেকেই দেখে থাকেন, প্রবাস থেকে এরকম রেগুলার আমার ভিডিও দেখেন অনেকেই আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা টেলিফোনের মাধ্যমে কিন্তু অনেক সময় অনেক ধরনের কথা সম্পূর্ণ বলা যায় না, তাই আপনাদের উদ্দেশ্যে সে কথাটি বলতে চাচ্ছি। আপনারা যারা দেশের বাহির থেকে খামার করতে চাচ্ছেন, আপনারা অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক জাতের যে হাঁসটা রয়েছে আপনারা সেই হাঁসটা দিয়ে খামারটা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর এখানে যে গোলা হাঁস রয়েছে আমাদের ১৫০০ পিস অরিজিনাল খাকী ক্যাম্বেল এক জাতের হাঁস নতুন ডিম পাড়া শুরু করেছে মাত্র, নিউ হাঁস, মানে একটা হাঁসের সময় থাকে, বয়স থাকে, সেই জিনিসটার দিক থেকে এই হাঁসটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, যদি নতুন ডিম পাড়া যে হাঁসটা দিয়ে শুরু করেছে, আপনি এই হাঁসটা দিয়ে যদি শুরু করেন আপনিও নিজে লাভবান হতে পারবেন এবং দীর্ঘদিন আপনি সেখান থেকে ডিম নিতে পারবেন। কারণ একটি হাঁসের যে সময়টুকু থাকে, একটি হাঁস আপনি 3 বছর ডিম পাড়িতে পারেন, 3 বছরের মধ্যে অলরেডি 5 মাস চলে যায় তার মর্টালিটিটা আসতে এবং তার ডিমের বয়সটা হতে। তো সেই বয়সটা যদি আপনার চলে যায়, তারপরে কিন্তু আপনার সময় থাকে 2.5 বছর। তো এই হাঁসটা নেওয়ার পরে আপনি 2.5 বছর সম্পূর্ণ ভাবে একদম রিল্যাক্সে কিন্তু আপনি সেখান থেকে হাঁসগুলা থেকে আপনি ডিম নিতে পারবেন, কেননা সেটা হচ্ছে একদম নতুন হাঁস। তে সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকেই নেন না কেন, আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন, আপনারা দেখে শুনে জায়গায় যাওয়ার পরে যদি পসিবল মনে করেন যে না ঠিক আছে এখান থেকে নেওয়া যায়, তাহলে আপনারা ক্রয় করবেন। আপনারা এজেন্টিংয়ের মাধ্যমে কখনোই হাঁস ক্রয় করবেন না। এজেন্টিংয়ের মাধ্যমে যারা হাঁস ক্রয় করেন অনেক খামারি আছেন লসের সম্মুখীন হচ্ছেন। কেন লস হচ্ছেন আপনাকে বলে দিচ্ছে, অরিজিনালি বয়সে হাঁসের বয়স 5 মাস, কিন্তু হাঁসের বয়স দেখা যায় বলার পরে আপনাকে 3 মাসের বাচ্চা দিয়ে দিচ্ছে, 3.5 মাসের বাচ্চা দিয়ে দিচ্ছে, 2.5 মাসের বাচ্চা দিয়ে দিচ্ছে। তখন কিন্তু যে হাঁসের খামারির যে একটা ঘাটতি, মানে দীর্ঘদিনের যে একটা ঘাটতি, সে নিচ্ছে বেচারা রানিং হাঁস দিয়ে দিবে, হয়তো রিজেক্ট হাঁস, আর নয়তো দিয়ে দিবে নতুন হাঁস যেটা এখনো ডিম আসে নাই। সেই জিনিসটার মধ্যে আপনারা কখনোই পড়বেন না। সে কারণে আপনারা একজন খামার থেকে হাঁসগুলাকে ক্রয় করবেন, তাহলে আপনারা নিজেরা লাভবান হতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। কারণ হাঁস একটি লাভজনক ব্যবসা। আমাদের বাংলাদেশে নদীমাতৃক দেশ, খাল বিল হাওর নদী এগুলা নিয়েই কিন্তু অনেক ধরনের জায়গা পড়ে থাকে, পরিত্যক্ত জায়গা পড়ে থাকে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অন্য কাজের পিছনে না ছুটে, আপনি অন্যের না পিছনে না ছুটে নিজে কিছু করেন। হয়তো বেশি আকারে না করলেন, অল্প দিয়ে করেন, 400 কিংবা 500 কিংবা 600, প্রথমে কম আকারে দিয়ে শুরু করেন। কম আকার দিয়ে শুরু করলে আপনি সেটার বিষয় জানবেন, বুঝবেন, দেখবেন, মোটামুটিভাবে একটা ধারণা আসবে, তখন সেটার প্রতি কাজ করতে আপনারও কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর আপনারা আরেকটা জিনিস আপনারা করে থাকবেন যে আপনারা জানেন যে যারা এজেন্টিংয়ের মাধ্যমে হাঁসগুলা ক্রয় করেন অনেক ধরনের সমস্যা হয়। দেখা যায় একজনের কাছ থেকে কিনে নেওয়ার পরে সে তো অরিজিনালি জানে না যে ভ্যাকসিনগুলো আসলে কমপ্লিট করা আছে কিনা। হয়তো কমপ্লিট করা না থাকলেও তার বিক্রির স্বার্থে, মানে তার স্বার্থের কারণে, তার লাভের আশায় কিন্তু সে মিথ্যার আশ্রয় নিবে। তো সেক্ষেত্রে আপনারা কখনো এজেন্টিংয়ের মাধ্যমে হাঁসগুলোকে ক্রয় করবেন না, সরাসরি খামার থেকে হাঁসগুলোকে ক্রয় করবেন, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। যে সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমরা এখন এই বর্তমানে যে আমাদের কাছে হাঁসগুলো রয়েছে, আমরা এই হাঁসের বয়স কিন্তু অলরেডি 5.5 মাস হয়েছে, ডিম পাড়া শুরু করেছে। আর এই হাঁসের মূল্য দিচ্ছি আমরা বর্তমানে 500 টাকা পিস। আপনারা যারা এই ধরনের 5.5 মাস বয়সের নতুন ডিম পাড়া হাঁস নিতে চান, আপনারা 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে হন না কেন, প্রয়োজনে যদি কোনো কামারি আসেন, আইসা দেখে শুনে নিতে পারেন, অথবা যদি আমাদের পাঠাতে হয় সেক্ষেত্রে লেনদেনের যে বিষয়টা এবং ট্রান্সপোর্টের যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে একটু কথা বলি এখন আপনাদের সাথে। অনেকে আছেন খামারে আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান, তাদেরকে আমরা welcome জানাই। আর যারা না আসতে পারেন, প্রয়োজনে আমাদের খামারের থেকে না আসলেও আপনার সাথে যেরকম কথা থাকবে সেরকম কথা পর্যন্তই কিন্তু আপনি মালগুলা পেয়ে থাকবেন। প্রয়োজনে আপনি ওইখান থেকে অর্ডার কনফার্ম করবেন, কনফার্ম পরে আমরা যে ডেট দিব আপনাকে সেই ডেট মোতাবেক আমরা মাল আপনাকে পাঠিয়ে দিব। আর লেনা দেনার যে বিষয়টা আছে সেটা ব্যাংকের মাধ্যমে আপনারা মাল পাঠানোর আগেই ফিট করে ফেলবেন। ব্যাংকের মাধ্যমে লেনাদেনাটা করলে একটা ডকুমেন্ট থাকে। আর বিকাশ নগদে আপনি চাইলে আমাদের কাছে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ব্যাংকের মাধ্যমে পাঠাবে, আপনার কোনো ধরনের ক্ষতিও হচ্ছে না, কোনো আপনার লসও হচ্ছে না, প্রয়োজনে একটা ডকুমেন্ট আপনার কাছে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আর বাংলাদেশ যে কোনো প্রান্তেই আমাদের নিজস্ব দ্বারা পরিবহন রয়েছে আমাদের কাছে। আমাদের পরিবহনের দ্বারাতে আমরা আপনার যে খামার রয়েছে সেই খামারে হাঁসগুলাকে পৌঁছে দেবো। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি কিন্তু আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।